আজকে আপনাদের অসাধারণ সুন্দর সুন্দর বুটিক্সের কামিজগুলো দেখাবো। এই কামিজগুলোর প্রাইসগুলো খুব রিজনেবল প্রাইস হবে, প্রত্যেকটা কামিজ অনেক সুন্দর হবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্লু কালারের উপর, অনেক সুন্দর। প্রত্যেকটা কামিজের ওড়না সালোয়ার সব কিছু খুলে দেখাবো। প্রত্যেকটা কামিজের বডির সাইজ হবে 36 থেকে 46 বডির সাইজ দিতে পারবো। আর কামিজগুলোর প্রাইস খুব রিজনেবল একটি প্রাইস রেঞ্জ থাকবে। তো এখানে দেখেন সুন্দরভাবে সুতো কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে অনেক সুন্দরভাবে, পুরোটা বডি জুড়ে কিন্তু ডিজাইন করা। আপনার এখানে কিন্তু সুন্দর মিনার্কের কাজ করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা। তো এটা হাতাটা সুন্দর প্রিন্ট করা থাকছে এখানে। তো এটা ওড়নাটা এবং স্যালাডটা আমরা দেখাই দিব। দেখেন স্যালাডটা ওড়নাটা দেখেন মিষ্টি কালার, ব্লু কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট। এটার প্রাইস হবে 1050 টাকা। প্রত্যেকটা কামিজের প্রাইস 1050 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের সব থেকে। এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। তো এর পরবর্তী যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার কাঠালি কালার। কালারটা অনেক সুন্দর হবে। দেখেন আপনার মাস্টার ইয়েলোর সাথে পেস্ট কন্ট্রাস্ট করা, মাস্টার ইয়েলোর সাথে পেস্ট কন্ট্রাস্ট হবে। 36 থেকে বডি 46 সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা হবে। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, দেখেন হাতাটা সুন্দর ডিজাইন করা আছে। আমরা স্যালাডটা এবং ওড়নাটা দেখাই দিব। প্রত্যেকটা বুটিক্সের একটি স্যালাড পেয়ে যাচ্ছেন সাথে, এবং একটি বুটিক্সের একটি ওড়না পাচ্ছেন বিশাল আকারের বড় 6 হাতের একটি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে। আর এগুলোর প্রাইস রেঞ্জগুলো খুব রিজনেবল প্রাইস হবে, মাত্র 1050 টাকা। দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন 1050 টাকা। তো পরবর্তী কালারটা হচ্ছে মিষ্টি কালারের উপর দেখতে পাচ্ছেন, এই কালারটা খুব সুন্দর। তো এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন এখানে সুন্দর মিনারকের কাজ করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এটার স্যালাডটা এবং ওড়নাটা দেখাই দিব। স্যালাডটা সুন্দর প্রিন্ট করা থাকছে এবং ওড়নাটা বিশাল আকারের একটি বড় 6 হাতের একটি ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর কিন্তু। প্রাইস 1050 টাকা। 1050 টাকা হলে আপনারা এই বুটিক্সের এই কামিজগুলো নিতে পারবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন সুরমা অ্যাশ কালার। অ্যাশ কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। এখানে স্টোন করা আছে, 36 থেকে 46 বডির সাইজ হবে। এখানে সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা থাকছে। আর এটার সাথে একটি বুটিক্সের স্যালোয়ার পেয়ে যাচ্ছেন এবং একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন বুটিক্সের একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, আর এটা ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকছে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে 1050 টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে ল্যাভেন্ডার কালার বা পার্পেল কালারের উপর অনেক সুন্দর। এটাও কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। বডি 36 থেকে 46 বডি সাইজ হবে। হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে সালোয়ারটিতে।
সালোয়ারটা সুন্দর প্রিন্ট ডিজাইন করা আছে, সালোয়ারটা ঘুরাই দিব। এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, 6 হাতের একটু ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পিওর বুটিক্সের উপর, পিওর কটন কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন এটা সুন্দর একটি কালার, মাস্টার ইয়েলো কালার, এটাও ইয়েলো কালারের উপর সুন্দর এখানে কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা এবং হাতাটা সুন্দর প্রিন্ট করা থাকছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 1050 টাকা। তো এটার সাথে একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটা সুন্দর প্রিন্ট করা হবে, এই যে স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। ওড়নাটা বিশাল বড় একটি ওড়না হবে, 6 হাতের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1050 টাকা, 36 থেকে 46 বডির সাইজ হবে। প্রত্যেকটা কামিজের ব্যাক সাইডের প্রিন্ট করা থাকবে প্রত্যেকটাতেই। ব্যাক সাইড। তো এটা হচ্ছে মিষ্টি কালারের উপর দেখেন সুন্দর এখানে সুতো দিয়ে ডিজাইন করা আছে, এখানে বাটন করা আছে আপনার শো বাটন। তারপর এখানে আপনার হাতাটা সুন্দর সাদা কন্ট্রাস্ট করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকছে, নিচের ঘেরেও সুন্দর কাজ করা থাকবে। 36 থেকে 46 বডির সাইজ হবে, প্রাইস হবে আপনার 1050 টাকা। তো এটার সাথে একটি প্যান কার্ড স্যালাড পেয়ে যাচ্ছেন, স্যালাডটা অসাধারণ সুন্দর, বিশাল আকারে বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1050 টাকা। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। হচ্ছে আপনার নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা শপে চলে আসবেন তারা যদি শপ খুঁজে পেতে প্রবলেম হয় এই নাম্বারটিতে ফোন দেবেন। আর শপে আসলে আপনার যে ড্রেসটা নেবেন ড্রেসের স্ক্রিনশট দিয়ে একটা ছবি নিয়ে আসবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।